দুপুরে সবাই ঘুমিয়ে পড়েছে, পরি ঘুমিয়ে আছে পাশে, শ্বশুর শাশুড়ি বিশ্রামে। আমি রান্নাঘরের কাজ গুছিয়ে একটু বসি চৌকাঠে। এই সময়টাই একমাত্র আমার, না কারো ডাক, না কোনো দায়িত্ব, শুধু আমি আর আমার নিজের কথা ভাবার সুযোগ। চুপচাপ বসে থাকি দেয়ালের দিকে তাকিয়ে, নিজের পুরনো দিনগুলোর কথা মনে পড়ে, যখন আমি ছিলাম শুধু আমি, নাম ছিল ঝুনু। একটা চঞ্চল প্রাণবন্ত মেয়ে, হাসতে পারতাম মন খুলে। বন্ধুদের সঙ্গে আড্ডা, কলেজে দেরি করে যাওয়া, রোদে দাঁড়িয়ে মোবাইলে কথা, সব মনে পড়ে। আজ আমি একই মানুষ, কিন্তু পরিচয়টা বদলে গেছে। এখন আমি শুধু বৌমা, পরীর মা, ওনার স্ত্রী। কিন্তু সেই আগের ঝুনুটা কোথায়? বেঁচে আছে এখনো, নাকি সে হারিয়ে গেছে চিরতরে? চৌকাঠে বসে ভাবি, আমি তো খুব বেশি চাই না, শুধু মাঝে মাঝে নিজেকে ফিরে পেতে ইচ্ছে করে। নাম ধরে কেউ ডাকুক, শুধু ঝুনু বলে। একবার বলুক, তুই কেমন আছিস? এই দুপুরের নিস্তব্ধতায় আমার অন্তরে নীরব কান্না জমে। শব্দ নেই, অশ্রু নেই, শুধু একরাশ চাপা অভিমান, নিজেকেই নিজে ভুলে যাওয়ার অভিমান। যদি পোস্টটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।